এই বৌমা, তুমি এখানে কি করো?
না মা, আব্বা বাজারে গেছে, এখনো আহে না তাই।
তোমার আব্বা বাজারে গেছে, রখলে আমি রখুম, তুমি এনে কি করো?
হরি বউয়ে রাস্তাঘাটে গেহারে কের সিলাই সিলাই ডাল হইছে দিছে।
বৌমা তো বুঝিনি সামনার কইছিন লইলাম বাজারতে, হেরা সামনে দিলে বেশ লাগে যাইব।
কিসে আম্মা এ ন খারো রইছো কে?
কি হইছে মানে, তোর বাপে বাজারে গেছে, ঠিক আছে, গেটের সামনে রক লাগে আমার, তোর বউকে লিগে রক্ষা থাকে এনে।
তোমরা এ লাগে এই কথা লাগে এনে কাজে
সর সর, বাজারতে আই ফেললাম। কি সে তোমরা এনে খার রইছো কে রে?
না কিছু হয় নাই।
আব্বা, আমি জানি বাজার থেকে কি আনবার গেছিলাম, আনছেন? আব্বা কই?
এই যে।
আনছি ভাই আনছি।
তুমি আনতে কি দিছো? হ্যাঁ দেখি
কি দিছ? ওই কি
কি জানি কি দিছো আনতে? আচ্ছা চল তো গিয়ে দেখি। এই যে দাঁড়াও দাঁড়াও,
এ কি সে আরে কি চলছি না, হুনা হুনা, বৌমা মানে একটা বস্তু আনবার কথা কইছেন, আমি ভুলিয়াছি, আনছি না।
দেখি তো তুমি কি আনছো।
আব্বা, আমি একটা বস্তু আনবার কইছি, তা আনে ভুলে গেছেন গা। আম্মা যদি কয় তা বলেন না, আনের পুতে যদি কয় তা বলেন না, আমারটাই ভুলে গেছেন গে।
কি বস্তু আনবা দিছে আব্বা, তুমি কইবা কি আমার লগে?
না বাবা, এটা কথা সেফা মারি দে বাবা, আমি আনছি না, আনছি না, বুঝছো না?
না না, চাপা মাটি দিয়া চলবো না।
এটা আমি ভুলিয়াছি তো, বারে বারে খালি ধরাইয়া কথা।
মিছা কথা কোন কে? আনে নই যে নিয়ে আইছেন।
কি তুই আব্বারে বাজাতে এটা আনবার কইছ?
হ্যাঁ,
এর লিগেই তো দেখতাছি গেটের সামনে গিয়ে একবার দরজা খুলে আর মারে, খুলে আর মারে। আর তোরা তো সাহস করতে গেছিস, তুই আমার বেটা আনতে দিছ তাই?
এই মাগি, তোর জামাই আমি না আব্বা? আব্বারে তুই কোন সাহসে কইলি এটা আনবার লাগিয়া?
হ্যাঁ, তোমার তো না কোন দিন থেকে কইতাছি যে আমার আয়না দাও, তুমি কি কামাই করো, সেই জন্য তো আমি আব্বাক কইয়া দিছি।
এটা তো ঠিকই ওইলেও তো আমি কি তোরে আইনে দিলাম না হলে আব্বা তেন কই হারিয়া।
হ্যাঁ, টাকা পয়সা তো সব আমি দেই, বৌমা এলেগে আমার আনবার কয়ে দিছে, এলেগে আমি আমার অল্প সরম করতেছি বউ, বুঝছ?
শরমের কথা বাদ দাও, তোমার স্বভাব কেমন যে পুটের বড় তুমি ব্রা আনতে গেছো।
এই যে এই লিগে তো কই লুগাই আইনা বৌমারে দেখালাই। হ্যাঁ, কিনু একটা বস্তু ভূতের বউ লাগে আনছি, এইটা লইয়া তোমরা মা ভূতে কাজে হতাছ আমার লগে। সীতা বিতা মানুষ আমি, আমার মাথা এমনি গরম করতেছে।
যে সিধা বিদা জানা আছে লুচ্চা গুটা করে। এই চল চলো তুমি।
ভালো হয়ে যাবো।
বালা হয়ে যায়, আমি তো বালাই হারাম করে বাচ্চা। হ্যাঁ তো কামাই সামাই করে না, হ্যাঁ বেড়ি বলে 6 মাস ধরে কইতাছে একটা ব্রাল লাগিয়া, এটা আইনা দিবার ফানা ওখানা যে আমি এনে দিছি, হ্যাঁ শৈল লেগে উঠছে। হ্যাঁ।
বাড়ির মধ্যে ভালা কাম করলেও খারাপ ভাবে আমার বেডিটা। হ্যাঁ, শান্তি তো থাকবার এই না। ধুর।
আর এই যে বৌমা, নেক্সট টাইম কিছু লাগলে আমারে কইও, তোমার জাঙ্গা লাগে, ব্রা লাগে, ঝি লাগে, আবার তোমার শ্বশুরে কইতে যাইও না।
আপনারা তো আম্মা 3-4 দিন আমি কইছি, আপনি তো গুরুত্ব দিলেন না, সেই জন্য তো আজকে আমি আব্বারে কয়ে দিছি আনবার নাকি।
তো জামাই ঠাট্টা আব্বারে কেন কইবা? নেক্সট টাইম করো না এটি, চলো।